মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষি কাজ জানো না।
কালীঘাট মন্দির দেবীর 51টি সতীপীঠের মধ্যে অন্যতম হলো কালীঘাট, যেখানে বলা হয় দেবীর কেড়ে আঙুলের একটি অংশ পড়েছিল। তো কালীঘাটে সম্প্রতি ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সেটা দেখতে এবং নতুন রূপে কালীঘাট স্কাইওয়াক শুরু হলো, নবরূপে সজ্জিত কালীঘাট দেখতে আমি আরেকবার এসেছি। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট। এছাড়া আপনারা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে বাসে করেও চলে আসতে পারেন কালীঘাটে। সন্ধ্যের দিক করে এসেছিলাম, দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে বাইরেটা সাজানো হয়েছে, ভেতরে ডালা আর্কেড করা হয়েছে, যেখানে পরপর ডালার দোকান থাকছে। আগে যেরকম ছড়িয়ে ছিটিয়ে ছিল সেরকম নেই কালীঘাট। এই কালীঘাট এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর সন্ধেবেলাতেও দেখলাম ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে রাত্রি 10টার সময়। অ্যাকচুয়ালি 9:30টার সময়, 9:15 নাগাদ করে ভোগ আরতি হয়, তারপর সেটা বিতরণ করা হয়। শুনেছিলাম আগে অমাবস্যার দিনগুলোতেই এই ভোগ প্রসাদ দেওয়া হয়, তবে এখন দুপুরবেলাতে তো রোজই দেওয়া হচ্ছে। দুপুরে ভোগ প্রসাদ করার পর, ঠাকুরকে ভোগ আরতি দেওয়ার পর, এবং 2টো থেকে 3:30 পর্যন্ত ভোগ দেওয়া হয়ে থাকে। এর জন্য আলাদা করে কোনো কুপন বা কিছু লাগে না। তো ঘুরে নেওয়া যাক আজকের কালীঘাট। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, সাথে থাকুন, দেখতে থাকুন এক্সপ্লোর উইথ সুমন। এই কালীঘাট মন্দির কিভাবে তৈরি হয়েছে বা বর্তমান যে স্কাইওয়াক সেটা কোথা থেকে কিভাবে আসলে সুবিধা হয়, এসবটাকে একটু দেখুন, বুঝতে পারবেন। যদিও খুবই সুন্দরভাবে বানানো হয়েছে এই স্কাইওয়াকটি।
তো যেটা বলছিলাম, সদানন্দ রোডের দিক থেকে এই যে দেখছেন, এইটা হচ্ছে সদানন্দ রোডের দিক থেকে একটা রাস্তা এসছে, এসে এইখানে মিট করছে। আর ঠিক যে পয়েন্টটা সে মিট করছে সেখানে একটা সেলফি জোন টাইপের বানিয়েছে। অ্যাকচুয়ালি কালীঘাটের যে ইতিহাস, সেই ইতিহাসটাকে এখানে তুলে ধরা হয়েছে, যে কালীঘাট মন্দির কিভাবে তৈরি হয়েছে, কালীঘাট মন্দির যে একটি সতীপীঠের মধ্যে একটি, কিভাবে কালীঘাটের ব্যাপ্তি বেড়েছে, তার যে কুণ্ড পুকুর রয়েছে, এই সবটা এখানে তুলে ধরা হয়েছে। এবং প্রাচীন যে ইতিহাস রয়েছে সেটাও এখানে দেখানো হয়েছে। একটি গাছের নিচে একজন তপস্যা করছেন, আর কালীঘাটের যে পুরাণটা রয়েছে সেই হিসেবে বলেছেন যে কালীঘাটের শাস্ত্রানুযায়ী পুরাণে বর্ণিত রয়েছে যে সতীপীঠের মধ্যে একটি, এবং জনশ্রুতি অনুযায়ী বহুকাল আগে আদিগঙ্গার পাশে কালীক্ষেত্র নামে একটি জঙ্গল ছিল, এবং এই স্থানে আত্মারাম ব্রহ্মচারী যিনি মানে যাকে এখানে এখানে ফুটিয়ে তোলা হয়েছে পুরোটাই স্কাল্পচারের মাধ্যমে, এবং তিনি এখানে আদিগঙ্গার তীরে মা কালীর সাধনা করতেন। এবং এখানে যেটা আমরা সবাই জানি যে আদিগঙ্গা, সেটাই বলেছে যে পুষ্করিণী, এবং মা কালীর মুখ ও পদাঙ্গুলি সদৃশ পাথর খুঁজে পান দেবী স্বপ্নাদেশে, এবং তারপর তিনি জানতে পারেন যে উক্ত পাথরটি পুনর্বর্ণিত হয়েছে।
তারপর সেখান থেকে জানা যায় যে পাথরটিতে পুনর্বর্ণিত হওয়ার পর সেখানে সতীস্থানে তিনি ভক্তি করে দেবীর পূজার্চনা শুরু করেন এবং কালে কালে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এবং তারপর সেটা কুণ্ড পুকুর, মানে যেটা আমাদের ঠিক কালীঘাটের পেছন দিকে একটি পুকুর রয়েছে, কুণ্ড পুকুর নামে পরিচিত রয়েছে এবং সতীপীঠের মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে। এটি হচ্ছে সেই আত্মারাম ব্রহ্মচারী, তারই এখানে একটি দেখানো হয়েছে যে এই পুকুর পাড়ে তিনি গাছের নিচে, বটবৃক্ষের নিচে তিনি সাধনা করছেন। তো এখানে বহু মানুষের ভিড় রয়েছে, তারা আপাতত এখানে সেলফি তুলতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত রয়েছেন। যাই হোক, তো এখানে একটা লিফট রেখেছে, 2 নম্বর লিফট স্কাই ওয়াক দিয়ে ওঠার জন্য। এরপর আমি সোজা চলে যাচ্ছি মন্দিরের দিকে। তো একদম সোজা যদি যাই, দেন এখানে স্কাই ওয়াকের পরিধি শেষ হচ্ছে। তারপর আমাদেরকে আবার লিফটে করে বা নর্মাল সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে এবং নামার পর বাকি রাস্তাটা আমাদেরকে হেঁটে যেতে হবে, জাস্ট লাইক দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে যেমন সিংহদুয়ারের আগে স্কাই ওয়াক শেষ হয়ে গেছে, এখানেও ঠিক সেম একই রকম ভাবে স্কাই ওয়াক এখানে শেষ হয়ে যাচ্ছে। দেন একটা জিনিস দেখলাম যে দক্ষিণেশ্বরের ক্ষেত্রে যেটা বসার একটা ব্যবস্থা রেখেছে যে মানুষ বসতে পারবে, অনেকগুলো বসার টেবিল লাইক মানে বেঞ্চ টাইপের করা রয়েছে, এখানে সেটা নেই, মানে ওখানে মানুষজন রেস্ট নিতে পারবে, এখানে সেটা করে। আর তিনটে দেখলাম এরকম ভেতরে গম্বুজ আকৃতি একটা শেপ দেওয়ার চেষ্টা করেছে এবং লাইটিং এফেক্টস রয়েছে। এটা খুব সুন্দর লাগছে, এটা সত্যিই দারুণ। আর এই যে এখানে শেষ হলো স্কাইওয়াক, এরপর সোজা গেলে মন্দির। তো এখান থেকে লিফট আছে, এসকেলেটর আছে, যে কোনো একটা দিয়ে নামতে হবে এবং নিচে মন্দিরের দিকে যেতে হবে। এদিকে যেটা রয়েছে বাঁ দিকেরটা, এটা মন্দির থেকে যারা পুজো দিয়ে আসছেন তাদের জন্য, আর এদিকেরটা হচ্ছে যারা মন্দিরের দিকে যাবেন তাদের জন্য এই সিঁড়ির ব্যবস্থাটা রয়েছে। আচ্ছা, ডান দিকে একটা সিঁড়ি রয়েছে, বাঁ দিকে নর্মালি আপ এন্ড ডাউন দুখানা এসকেলেটর রয়েছে, মানে ওঠা নামা করা যাবে একসাথে সাইমালটেনিয়াসলি। সো এবার আমি মন্দিরের দিকে যাচ্ছি। তো এই হলো স্কাইওয়াকের শেষ প্রান্ত, মানে মন্দিরের দিকে যেটা। আমি এতক্ষণ ধরে স্কাইওয়াকেই ছিলাম, এটাই পুরোটা দেখাচ্ছিলাম যে স্কাইওয়াক নতুন যে তৈরি করা হয়েছে কালীঘাটে। এখানে একটা প্যাসেজ করা রয়েছে যাওয়ার জন্য। তো আমি 2 নম্বর দরজা দিয়ে ঢুকে যাব। এখানে ডালা আর্কেডের দোকানগুলো রয়েছে। আর এই লাইনটা যেটা 2 নম্বর গেছে, এটা একদম গর্ভগৃহের ভেতরে গেছে। আর একটা 3 নম্বর 4 নম্বর গেট আছে।
হাত ধোয়ার জল থেকে শুরু করে ওপরে একটা শেড ব্যবস্থা সবই করা হয়েছে কালীঘাটে, পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে লাইনে দাঁড়াতে যাতে অসুবিধা না হয় ভক্তদের। তো কালীঘাট মন্দিরে মা কালীর গর্ভগৃহের মন্দির ছাড়াও আশপাশে আরো বেশ কয়েকটি মন্দির আছে, আজকে সেগুলো আমি দেখাবো আপনাদেরকে। এখানে আমি লাইনে দাঁড়িয়েছিলাম, যেটা উপর দিয়ে যায়, অর্থাৎ আমি 3 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, একটু লাইনটা কম পেয়েছিলাম, সেখান দিয়ে ঢুকে এই বাঁদিকে দেখছেন ফুল বিক্রি হচ্ছে। আর এটা দিয়ে ঢুকে আমি কিছু ফুল নিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে। ভিড়টা মনে হচ্ছিল একটু কম আছে, সেই জন্য অমাবস্যা ছিল মূলত। আর তার সাথে এই যে এখানে দেখতে পাচ্ছেন পুজো দেওয়ার আগে বাইরে সেখানেও অনেকগুলো এরকম পুজো সামগ্রীর দোকান দেখলাম। এই জায়গাটা আমি খুব একটা আসিনি কোনোদিন, তো এই জায়গাটা দিয়ে আমি ফার্স্টে এসে দেখলাম যে এখানে প্রচুর ফুলের দোকান থাকে, পূজা সামগ্রীর দোকানও প্রচুর আছে। তার সাথে এটা কিন্তু মন্দিরের সংলগ্ন জায়গাটি। তো মন্দির সংলগ্ন জায়গাটা দিয়ে যখন আমি ভেতরে ঢুকে গেলাম, ভেতরে ঢুকে দেখলাম ভেতরে আরো অনেকটা এরকম জায়গা রয়েছে যেটা দিয়ে ফুলের সামগ্রী বিক্রি হচ্ছে। মানে এটা জাস্ট 2 নম্বর গেটে ঢোকার আগেই, মাফ করবেন, এটা 4 নম্বর গেটে ঢোকার আগে, 4 নম্বর গেটে ঢোকার আগেই এই জায়গাগুলোতে রয়েছে। এখানে যেমন একটি নবরত্নের মূর্তি রয়েছে, নবরত্নের মন্দির রয়েছে, আরেকটিতে দেখলাম রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, এরকম আলাদা আলাদা রয়েছে। আর মন্দির সংলগ্ন ভেতরে একটি রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। তো এটা হচ্ছে পুরো কালীঘাট চত্বরটি রয়েছে। এই যেখানে একটি জায়গায় দেখলাম একটি ঠাকুরের পুজো হচ্ছে এবং এখানে সম্ভবত বড় ঠাকুরের পুজো হচ্ছিল। তো এই হলো মন্দির সংলগ্ন জায়গা, যেখানে প্রচুর দোকানপাট দেখতে পাবেন। বাইরে থেকে স্পেশালি সন্ধ্যেবেলায় লাইটিং এফেক্টস এর জন্য অসাধারণ ভিউটা লাগছে।
রইল পতিতাবাদ করলে ফুল তো সোনা, মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
তো যেমনটা বলছিলাম যে ঠিক মন্দিরের 4 নম্বর গেটে ঢুকে যখন আমি দেখলাম যে সামনেটায় ফুল বিক্রি হচ্ছে, তার পাশেই দেখলাম এখানটি রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, সেখানেও অনেকে যাচ্ছেন, পুজো দিচ্ছেন। আমি এই দিকটা খুব একটা যাইনি কখনো। তো দেখলাম এটা প্রাচীন মন্দির, আর পাশে তো দুটো শিব মন্দির রয়েছে, এদিকে একটি নারায়ণ ঠাকুরের মন্দির রয়েছে। তো এরকম অনেকগুলো মন্দির আছে কালীঘাট সংলগ্ন জায়গাতে, মন্দির প্রেমিসেসের ভেতরেও রয়েছে, মন্দিরের বাইরেটা করেও রয়েছে, যেগুলোতে নিত্য পুজো হয়, বহু মানুষ আসেন, পুজো দিয়ে যান। এখানে নবগ্রহের একটি মূর্তিও রয়েছে, নবগ্রহের মন্দির রয়েছে, সেখানে পুজো হয়ে থাকে। তো এরপর আমি এখানে লাইন দিয়ে ঢুকে পড়ি পুজো দিতে। তো ওপরটা দিয়ে যাওয়াতে এখানে লাইনটা কম্পারেটিভলি আমার একটু কম লেগেছিল। আর বহু মানুষ আসছেন সন্ধ্যেবেলা, এখানে সবাই ফুল এবং পুজো সামগ্রী ওগুলো বিক্রি হয় ঠিক মন্দির সংলগ্ন প্রেমিসেসের ভেতরেই। এটা কিন্তু মন্দিরের ভেতরের অংশ। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন শেড মতো রয়েছে, এখানে সবাই লাইন দিয়ে কিউ মেনটেন করে আমরা পুজোটা দেওয়ার জন্য দাঁড়িয়েছি।
পুজো দিয়ে বেরিয়ে বাইরেটা দেখছিলাম যে এখানে পবিত্র পুকুর রয়েছে, যেখানে জল নাকি খুবই পবিত্র মনে করা হয়। এখান থেকেই মায়ের অংশটি পাওয়া গেছিল, 51 পীঠের একটি অংশ। আর এখান তলা থেকে একটি পাথরও পাওয়া গেছিল, যেটি গর্ভগৃহে প্রতিষ্ঠা করা রয়েছে এবং বাইরে মূর্তিটি রয়েছে। আর এই পুরো চারপাশটা দেখলাম যে বিভিন্ন দশ মহাবিদ্যা সেগুলোকে তুলে ধরা হয়েছে ডিজাইনের মারফত। মন্দিরের ভেতরে তখনও যথেষ্ট ভিড় পুজো দেওয়ার জন্য। এরপর আমরা পুজো দিয়ে বেরিয়ে চলে আসি ভোগ প্রসাদের জন্য। বলে রাখি, 9টা থেকে কিন্তু মাকে ভোগ আরতি দেওয়া হয় রাত্রিরে, আর সেটা 10টা থেকে এখানে সবাইকে ডিস্ট্রিবিউট করা হয়। সেম দুপুরবেলাতেও এখন ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে উল্টো দিকে একটি ভোগের ঘর আছে, সেখান থেকেই ভোগ পাওয়া যায়। এর জন্য আলাদা করে কোনো টিকিট লাগবে না, জায়গা থাকলেই আপনি এসে সেখানে ভোগ নিতে পারেন। ভোগে মূলত খিচুড়ি, আলুর দম, একটি তরকারি, এছাড়া একটি লুচি আর তার সাথে একটি রসগোল্লা, এগুলো দেওয়া হয়ে থাকছে ভোগ প্রসাদে। এটা নতুন চালু করেছে, দুপুরবেলাতে রোজ দেওয়া হয়, আগে শুধু অমাবস্যার দিনেই দেওয়া হতো এই ভোগ প্রসাদ। তো যে কেউ এসে দুপুরবেলা 2টো থেকে 3:30-এর মধ্যে আসলে এখানে যারা পান্ডারা রয়েছে এবং যারা ভলেন্টিয়ার রয়েছে তারাই এই প্রসাদ দিয়ে থাকেন। তো এসে এখান থেকে আপনারা লাইন দিয়ে প্রসাদ নিয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের কালীঘাটের ওপর ভিডিও, যেটা নতুন করে এখানে তৈরি করা হয়েছে, নতুন রূপে সজ্জিত হয়েছে। এটি হলো ভোগঘর। আর দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি লাইন পড়ে গেছে। আর তার সাথে রয়েছে আনুষঙ্গিক আশপাশটা এত সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, যা দেখে সবার মন ভরে উঠবে। এইখান থেকে আপনারা ভোগ পেয়ে যাবেন, সন্ধ্যেবেলাতে পুজো দেবেন এবং 10টা থেকে আপনারা প্রসাদ পাবেন। দুপুরবেলাতেও আপনারা এখান থেকে ভোগ প্রসাদ পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যে কেউ এসে একবার ঘুরে যেতে পারেন নবরূপে সজ্জিত স্কাইওয়াক এবং তার সাথে কালীঘাট মন্দির। আশপাশের মন্দিরগুলো দেখে নিতে পারেন আপনারা। তার মধ্যে রয়েছে দশমহাবিদ্যা বা তার সাথে রয়েছে নবগ্রহ এবং রাধাকৃষ্ণের মন্দির। Stay tuned on Explore with Suman. আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।